আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Study with Ranavai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব অনুক্রম ও ধারা অধ্যায়ের বেসিক কিছু আলোচনা নিয়ে, ঠিক আছে? তো শুরু করা যাক। দেখো বন্ধুরা, প্রথমে আমাকে বুঝতে হবে যে এই অধ্যায় আমার কী কী অংশ রয়েছে। এই অধ্যায়ে অংশ রয়েছে দুটি, একটি অনুক্রম এবং অন্যটি হচ্ছে ধারা। একটি অনুক্রম এবং অন্যটি কি ধারা। প্রথম অংশে আছে অনুক্রম এবং দ্বিতীয় অংশে আছে ধারা। তাহলে অনুক্রম জিনিসটা কি, তাহলে আমার আগে অনুক্রম বুঝতে হবে। দেখো বন্ধুরা, আমি কয়েকটি সংখ্যা লিখলাম one two three four five dot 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 dot. দেখো বন্ধুরা, আমি কয়েকটি স্বাভাবিক সংখ্যা লিখলাম। কি লিখলাম? স্বাভাবিক সংখ্যা লিখলাম। এবং দেখো এই স্বাভাবিক সংখ্যাগুলো একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে আমি লিখলাম। নির্দিষ্ট নিয়ম অনুসারে কী করলাম, লিখলাম। দেখো ওয়ান থেকে টুর ব্যবধান ওয়ান, আবার টু থেকে থ্রির ব্যবধান কত ওয়ান, আবার থ্রি থেকে ফোরের ব্যবধান ওয়ান, ফোর থেকে ফাইভের ব্যবধান কি ওয়ান। প্রতি ক্ষেত্রে গিয়ে আমি একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে সংখ্যাগুলোকে সাজিয়ে লিখলাম। এই যে আমি প্রতি ক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম অনুসারে আমি স্বাভাবিক সংখ্যার সেটের সাথে অন্য একটি সম্পর্ক যুক্ত করলাম, এই সম্পর্কটি হচ্ছে আমার অনুক্রম। এই সম্পর্কটি কি আমার মূলত অনুক্রম। এবং অনুক্রম এবং ধারার মধ্যে সবচেয়ে বড় একটা পার্থক্য আছে। অনুক্রমের সময় তোমার প্রশ্নে ক্ষমা ব্যবহার করা হবে এবং ধারার সময় প্রশ্নে তোমার প্লাস অথবা মাইনাস ব্যবহার করবে। প্লাস অথবা কী ব্যবহার করবে, মাইনাস ব্যবহার করা হবে। আশা করি অনুক্রম জিনিসটা তুমি বুঝতে পেরেছো। চলো এবার শুরু করা যাক যে অনুক্রমের প্রকারভেদ। অনুক্রমের প্রকারভেদ কী? দেখো বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ে অনুক্রম ও ধারা অধ্যায়ে অনুক্রমের প্রকারভেদ দেওয়া আছে। অনুক্রম কয় প্রকার? দুই প্রকার, একটি সসীম অনুক্রম আর একটি কি অসীম অনুক্রম। সসীম মানে কি, যাকে গণনা করে শেষ করা যায়, এবং অসীম মানে কি, যা গণনা করে শেষ করা যায় না। আবার সসীম অনুক্রম দুই প্রকার, একটি সমান্তর অনুক্রম, অন্যটি গুণোত্তর অনুক্রম। একইভাবে অসীম অনুক্রম দুই প্রকার, একটি সমান্তর অনুক্রম এবং অন্যটি কি উন্নত গুণোত্তর অনুক্রম। আসলে এই সম্পূর্ণ অধ্যায় নিয়ে মূলত আমরা এই সমান্তর এবং গুণোত্তর অনুক্রম এবং সমান্তর এবং গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? অনুক্রম আমার দুই প্রকার, সসীম এবং অসীম। সসীম অনুক্রম সমান্তর এবং গুণোত্তর, অসীম অনুক্রম দুই প্রকার, সমান্তর এবং গুণোত্তর। তাহলে এই সমান্তর এবং গুণোত্তর বিষয়টা কি, আসো একটু জেনে নিই। আমি প্রথমে সমান্তর নিয়ে আলোচনা করব। তাহলে আমি লিখতে পারি যে সমান্তর অনুক্রম, সমান্তর অনুক্রম, সমান্তর অনুক্রম। কোনো একটি অনুক্রম সমান্তর নাকি গুণোত্তর তা তুমি কেমনে চিনবা? আমি আগে তোমাকে একটি অনুক্রম লিখলাম যে দুই কমা পাঁচ কমা আট কমা এগারো কমা তেরো dot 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 dot. এ আমি একটি অনুক্রম দিলাম। কি দিলাম? একটি অনুক্রম। এখন এই অনুক্রমটি সমান্তর অনুক্রম নাকি গুণোত্তর অনুক্রম তুমি কেমনে চিনবা? চিনার উপায় কি? তাহলে দেখো বন্ধুরা, এখানে এই যে দুই পাঁচ আট এগারো তেরো, এগুলো কি আমার এক একটা পদ, এগুলো কি এক একটা পদ। তাহলে এটা কি প্রথম পদ, এটা কি দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ এবং এটা পঞ্চম পদ। তাহলে তোমার সমান্তর অনুক্রম চেনার উপায়টা হলো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, চতুর্থ পদ মাইনাস তৃতীয় পদ, পঞ্চম পদ মাইনাস চতুর্থ পদ। প্রতি ক্ষেত্রে বিয়োগফল বা পার্থক্য কত হবে? সমান হবে। তাহলে আমি লিখতে পারি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, চতুর্থ পদ মাইনাস তৃতীয় পদ। এভাবে ক্রম অনুসারে প্রতি ক্ষেত্রে বিয়োগফল কী হবে? সমান হবে। প্রতি ক্ষেত্রে বিয়োগফল সমান হবে। বিয়োগফল কী হবে? সমান। প্রতিবার বিয়োগফল সমান হবে। প্রতিবার প্রতিবার বিয়োগফল কী হবে? বিয়োগফল সমান হবে। বিয়োগফল সমান হবে। প্রতিবার বিয়োগফল সমান হবে। প্রতিবার বিয়োগফল কী হবে আমার? সমান হবে। যদি এভাবে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, চতুর্থ পদ মাইনাস তৃতীয় পদ, প্রতিবার এভাবে বিয়োগফল যদি সমান হয় তাহলে আমরা বুঝতে পারবো যে উক্ত অনুক্রমটি আমার সমান্তর অনুক্রম। তাহলে দেখো আমি যে অনুক্রমটি দিচ্ছি এই অনুক্রমের প্রথম পদ কত আছে? টু, দ্বিতীয় পদ কত? ফাইভ, তৃতীয় পদ এইট, চতুর্থ পদ কত? ইলেভেন, পঞ্চম পদ কত? থার্টিন। তাহলে আমি একটু চেক করি এটা সমান্তর নাকি গুণোত্তর। আমার নিয়ম কি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ হচ্ছে ফাইভ মাইনাস প্রথম পদ কত? টু। তা পাঁচ থেকে দুই বার দিলে কত? তিন। ঠিক আছে, পাঁচ থেকে দুই বার দিলে তিন। পরে তৃতীয় পদ কত আমার? এইট, দ্বিতীয় পদ কত? ফাইভ। তাহলে তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ কী করবো? মাইনাস। তাহলে eight minus five is equal to কত? থ্রি। আবার একইভাবে চতুর্থ পদ মাইনাস তৃতীয় পদ, চতুর্থ পদ কত? এগারো মাইনাস তৃতীয় পদ কত? এইট। তাহলে আমি লিখতে পারি যে এগারো মাইনাস এইট সমান কত থাকবে? থ্রি। আবার কি পঞ্চম পদ মাইনাস চতুর্থ পদ, পঞ্চম পদ তেরো মাইনাস চতুর্থ পদ is equal to, এটা দেওয়া হয় না তো, এটা হয় না, তেরো হয় না, তেরো হয় না, সরি তেরো হয় না, এখানে তোমার দিতে হবে চোদ্দো, চোদ্দো। তাহলে চোদ্দো মাইনাস এগারো is equal to কত হবে? থ্রি। দেখো তো বন্ধুরা প্রতি ক্ষেত্রে বিয়োগফল আমার সমান হয়েছে কি না? প্রতি ক্ষেত্রে বিয়োগফল আমার কি থ্রি আসছে, প্রতি ক্ষেত্রে বিয়োগফল কত আসছে? থ্রি। তাহলে উক্ত দা অনুক্রমটি আমার কি একটি সমান্তর অনুক্রম। এবং এনে আরেকটি বিষয় দেখা যাচ্ছে, এই যে আমি বিয়োগফল পেলাম বা প্রতিবার পার্থক্য পেলাম, এই প্রতিবার পার্থক্য এটাকে প্রকাশ করা হয় ডি দ্বারা। কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা প্রকাশ করা হয়। ডি দ্বারা কি করা হয়? প্রকাশ করা হয়। এবং এই ডি কে বলা হয় সাধারণ অন্তর। ডি কে কি বলা হয়? সাধারণ অন্তর। ডি কে বলা হয় সাধারণ অন্তর। ডি কে কি বলা হয়? সাধারণ অন্তর। এবং দেখো বন্ধুরা এখানে যে প্রথম যে পদটা আছে এই প্রথম পদটাকে এ দ্বারা প্রকাশ করা হয়। প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা। তাহলে আমি লিখতে পারি যে প্রথম প্রথম পদ প্রথম পদ প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা প্রকাশ করা হয়। প্রথম পদকে ছোটো হাতের এ দ্বারা প্রকাশ করা হয় এবং সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অন্তর বের করার নিয়ম কি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ এবং চতুর্থ পদ মাইনাস তৃতীয় পদ। প্রতিবার বিয়োগফল আমার কি হবে? সমান হবে। প্রতিবার যদি বিয়োগফল সমান হয় তাহলে উক্ত অনুক্রমটি আমার সমান্তর অনুক্রম। এখন আমার সমান্তর অনুক্রমের দুটি সূত্র আছে। সমান্তর অনুক্রমের সূত্র আছে কয়টি? মাত্র দুটি সূত্র আছে। এখন আমরা এই দুটি সূত্র সম্পর্কে জানব।
দেখো বন্ধুরা, আমার সমান্তর অনুক্রমের দুটি সূত্র আছে। সমান্তর অনুক্রমের কয়টি সূত্র আছে? দুটি সূত্র। একটি সূত্র হচ্ছে এনতম পদ, এনতম পদ, এনতম পদ অথবা সাধারণ পদ, এনতম পদ অথবা কি সাধারণ পদ। এনতম পদ যে কথা সাধারণ পদ একই কথা, সাধারণ পদ, এনতম পদ অথবা সাধারণ পদ। এই এনতম পদ অথবা সাধারণ পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, A plus N minus one into D. A কি আমার? এ হচ্ছে উক্ত অনুক্রমের প্রথম পদ, এ কি উক্ত অনুক্রমের প্রথম পদ, ঠিক আছে। এবং ডি হচ্ছে সাধারণ অন্তর, ডি হচ্ছে কি সাধারণ অন্তর, ডি হচ্ছে সাধারণ অন্তর। অন্তর মানে কি বিয়োগফল। এই যে আমরা একটু আগে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ বিয়োগফল বের করছি, এই বিয়োগফলটাই হচ্ছে আমার সাধারণ অন্তর। এবং এন হচ্ছে যততম পদ তোমার বের করতে বলবে, যততম পদ, যততম পদ চাইবে, যততম পদ চাইবে সেইতম, ধরো আমার সপ্তম পদ চাইছে তাহলে এন এর মান সেভেন, পঞ্চম পদ চাইলে এন এর মান কত পঞ্চ পাঁচ, চতুর্থ পদ চাইলে এন এর মান কত চার, এবং অষ্টম পদ চাইলে এন এর মান আট। এবার এই হচ্ছে আমার সমান্তর অনুক্রমের এনতম পদ অথবা সাধারণ পদের সূত্র। এবং এই সমান্তর অনুক্রমের আরেকটা সূত্র হচ্ছে সমষ্টির সূত্র। আরেকটা সূত্র কিসের সূত্র? সমষ্টির সূত্র। ওটা হচ্ছে এনতম এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি কি কি আছে? এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টিকে এস এন দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এস এন দ্বারা প্রকাশ করা হয়। এবং এই এস এন এর সূত্রটা হচ্ছে এস এন সমান N by two, N by two second bracket two A plus N minus one into D, two A plus N minus one into কি ডি। এই এন হচ্ছে যততম পদের সমষ্টি বের করতে বলবে এবং এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর। এই ছিল আমার সমান্তর অনুক্রমের দুটি সূত্র। এবার আসো আমরা গুণোত্তর অনুক্রম সম্পর্কে জানি। এবার কি সম্পর্কে জানবো? গুণোত্তর অনুক্রম। তাহলে আমি লিখবো যে গুণোত্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম। দেখো বন্ধুরা, এতক্ষণ আমরা সমান্তর অনুক্রম সম্পর্কে জানলাম, এবার আমি গুণোত্তর অনুক্রম সম্পর্কে জানবো। সো আমি একটি উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করি। Three nine twenty seven eighty one dot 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 dot, এটা হচ্ছে একটা অসীম গুণোত্তর অনুক্রম। এটা কি একটা অসীম গুণোত্তর অনুক্রম। সেমভাবে এটা কি প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ এবং এটা চতুর্থ পদ, ঠিক আছে। এগুলো হচ্ছে আমার এগুলো হচ্ছে আমার গুণোত্তর অনুক্রমের কয়েকটি পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং এটা হচ্ছে চতুর্থ পদ। তাহলে দেখো আমি গুণোত্তর অনুক্রম চেনার উপায় কি, গুণোত্তর অনুক্রম চেনার উপায় কি? আমার সেম কাহিনী আগের মতো দ্বিতীয় পদ এবং প্রথম পদ নিয়ে কাজ করব, দ্বিতীয় পদ এবং প্রথম পদ, কিন্তু আগে কি ছিল মাইনাস, কিন্তু এখন হবে কি ভাগ। তার মানে দ্বিতীয় পদ এবং প্রথম পদ, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে ভাগফল যা হবে, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে সেম ভাগফল হবে। তাহলে তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ সমান চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ, ঠিক আছে? তাহলে প্রতিবার ভাগফল কত হবে? সমান হবে। তাহলে আমি লিখতে পারি যে প্রতিবার ভাগফল সমান, প্রতিবার প্রতিবার ভাগফল প্রতিবার ভাগফল সমান হবে, প্রতিবার ভাগফল সমান হবে, প্রতিবার ভাগফল কি হবে? সমান হবে। এবং এই যে আমি ভাগফল পেলাম, এই ভাগফলকে আর দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। এবং একে বলা হয় সাধারণ অনুপাত। একে কি বলা হয়? সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত। একে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা, ছোটো হাতের আর দ্বারা প্রকাশ করা, আর দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এই ছিল গুণোত্তর অনুক্রম চেনার উপায়। গুণোত্তর অনুক্রম চেনার উপায় কি? দ্বিতীয় পদকে তুমি প্রথম পদ দ্বারা ভাগ করলে যে ভাগফল পাবা, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে একই ভাগফল পাবা, এবং চতুর্থ পদকে তৃতীয় পদ দ্বারা ভাগ করলে ওই একই ভাগফল তুমি পেয়ে থাকবা, ঠিক আছে? তাহলে আমি বলতে পারি যে প্রতিবার ভাগফল সমান হলে তাকে কি বলতে, তাহলে যদি প্রতিবার ভাগফল সমান হয় তাহলে আমাকে বুঝতে হবে ওইটা কি আমার গুণোত্তর অনুক্রম, এবং গুণোত্তর অনুক্রমের কি আছে? সাধারণ অনুপাত আছে। এই যে ভাগফল, এই ভাগফলকেই সাধারণ অনুপাত বলা হয়, এবং সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়, সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো বন্ধুরা, এখানে যে আমি অনুক্রমটি নিয়েছি, এখানে দেখো যে আমার দ্বিতীয় পদ কত? নাইন, ভাগ করব কি দ্বারা? প্রথম পদ দ্বারা, প্রথম পদ কত? থ্রি, তাহলে নয়কে থ্রি দ্বারা ভাগ করলে কত? থ্রি। আবার তৃতীয় পদ কত? টোয়েন্টি সেভেন, ভাগ করবো কি দ্বারা? দ্বিতীয় পদ দ্বারা, দ্বিতীয় পদ আমার নাইন, তাহলে তিন নং সাতাশ। আবার চতুর্থ পদ কত? এইটটি ওয়ান, ভাগ করবো কি দ্বারা? তৃতীয় পদ দ্বারা, তৃতীয় পদ হচ্ছে টোয়েন্টি সেভেন, এইটটি ওয়ানকে টোয়েন্টি সেভেন দ্বারা ভাগ করলে কত হবে? থ্রি। তার মানে প্রতি ক্ষেত্রে ভাগফল কী পেয়েছি আমি? সমান, প্রতি ক্ষেত্রে ভাগফল সমান, তার মানে এই অনুক্রমটা হচ্ছে আমার গুণোত্তর অনুক্রম, ঠিক আছে? গুণোত্তর অনুক্রমেরও সেম দুটি সূত্র আছে এবং একটি সূত্র ডাবল আছে, ঠিক আছে? তাহলে এখন আমরা ওই গুণোত্তর অনুক্রমের সূত্রগুলো সম্পর্কে ধারণা লাভ করি। দেখো এবার আমরা গুণোত্তর অনুক্রমের সূত্র সম্পর্কে ধারণা লাভ করব। গুণোত্তর অনুক্রমের দুটি সূত্র আছে। এক নম্বর সূত্র হচ্ছে সাধারণ পদ অথবা কি এনতম পদ। তাহলে লিখতে পারি এনতম পদ অথবা সাধারণ পদ, এনতম পদ অথবা কি সাধারণ পদ সমান এনতম পদ সাধারণ পদের সূত্র হচ্ছে A R to the power N minus one, A R এর পাওয়ার কত হবে? N minus one. এখানে এ কি? এ হচ্ছে আমার প্রথম পদ, এ হচ্ছে প্রথম পদ, এ হচ্ছে কি প্রথম পদ, সমান্তর অনুক্রমের মতো সেম এ হচ্ছে প্রথম পদ। এবং আর কি? আর হচ্ছে সাধারণ অনুপাত, আর কি সাধারণ অনুপাত, আর কি সাধারণ অনুপাত, কারণ আমরা জানি সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আর হচ্ছে সাধারণ অনুপাত, এবং এই এন এর মান হবে যততম পদ বলবে, যততম পদ, যততম পদ প্রশ্নে থাকবে, যততম পদ প্রশ্নে থাকবে তা হচ্ছে এন এর মান। সিম্পল, তোমাকে যদি বলা হয় যে সপ্তম পদ তাহলে এন এর মান সেভেন, অষ্টম পদ এন এর মান আট, দশম পদ বললে এন এর মান টেন। এই হচ্ছে গুণোত্তর অনুক্রমের এনতম পদ অথবা সাধারণ পদের সূত্র। এবং আরেকটি সূত্র হচ্ছে সমষ্টির সূত্র, কিন্তু এখানে আমার দুটি ভাগ আছে। সমষ্টির সূত্র হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এন সংখ্যক পদের সমষ্টিকে এস এন দ্বারা প্রকাশ করা হয়। এস এন এর সূত্র হচ্ছে S N is equal to A into one minus R to the power N divided by one minus R, one minus R. এখানে শর্ত হচ্ছে আর এর মানটা আমার অবশ্যই ওয়ান অপেক্ষা ছোটো হতে হবে। আর এর মানটা কি হতে হবে? ওয়ান অপেক্ষা ছোটো হতে হবে। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা নিয়ম, তোমাকে মনে রাখতে হবে। আর এর মান যদি আমার ওয়ান অপেক্ষা ছোটো হয় তাহলে আমি সমষ্টির ক্ষেত্রে গুণোত্তর অনুক্রমে এই সূত্রটি ব্যবহার করব। কিন্তু যদি আর এর মান ওয়ানের অপেক্ষা বড় হয় তাহলে সূত্র কী হবে? তাহলে সূত্র হবে A into R to the power N minus one divided by R minus one. এই সূত্র কখন ব্যবহার করবে? যখন আর এর মান আমার ওয়ান অপেক্ষা বড় হবে। যখন আর এর মান কী হবে? ওয়ান অপেক্ষা বড় হবে, তখন আমি ব্যবহার করবো কি A into R to the power N minus one divided by R minus one. এখন দেখো আর এর চেয়ে বড় মানে কি? আর মানে কি আমার সাধারণ অনুপাত, আর মানে কি সাধারণ অনুপাত। এখন ধরো তোমার আর এর মান আসলো মাইনাস থ্রি, মাইনাস থ্রি কি ওয়ান অপেক্ষা বড় না ছোটো? অবশ্যই ওয়ান অপেক্ষা ছোটো হবে, কারণ কি ঋণাত্মক সংখ্যা অলওয়েজ ধনাত্মক সংখ্যা অপেক্ষা কি হবে? ছোটো। এবং ধরো আর এর মান এখন আসলো তোমার ওয়ান বাই থ্রি, আর এর মান এখন আসলো ওয়ান বাই থ্রি, তাহলে কি হবে? ওয়ান বাই থ্রি আসলেও আর এর মান ওয়ান বাই থ্রি আসলে কি এটা অবশ্যই ওয়ান অপেক্ষা ছোটো হবে। কিন্তু আর এর মান যখন তোমার টু আসবে তখন কি অলওয়েজ এটা প্লাস মান, তাহলে কি এটা ওয়ানের চেয়ে অপেক্ষা বড় হবে, ওয়ানের চেয়ে কি এটা বড়। এখন আর এর মান যদি ফাইভ হয় তাহলে এটাও কি ওয়ান অপেক্ষা বড়। আর এর মান একের চেয়ে ছোটো হলে সূত্র হবে এই যে এইটা, এবং আর এর মান ওয়ানের চেয়ে ছোটো হলে সূত্র হবে এইটা। এই ছিল সমান্তর অনুক্রম এবং গুণোত্তর অনুক্রম সম্পর্কে ধারণা, ঠিক আছে? সূত্র বুঝতে পেরেছো এবং পরবর্তী video পর্যন্ত আশা করি সাথে থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবে। আসসালামু আলাইকুম।